ফেরেশতা জিবরাইল বলতেছে, রাসূলুল্লাহ আপনি আমার সালামটা তাহলে শিখায় দেন। নবী বলতেছেন, জিব্রাইল তুমি কি গ্রামার জানো? কি গ্রামার? আরবিতে এক বচন আছে, দ্বি বচন আছে, বহু বচন আছে। কা হচ্ছে এক বচন, কুমা হচ্ছে দ্বি বচন, কুম হচ্ছে বহু বচন। আপনি যখন আমাকে সালাম দেবেন তখন কি বলবেন? আসসালামু আলাইকুম। আর নবীকে যখন সালাম দেবেন তখন কিন্তু আসসালামু আলাইকুম বলা যাবে না, বলতে হবে আসসালামু আলাইকা। যারা হজ করতে গেছেন, ওমরা করতে গেছেন, আল্লাহ নবীর রওজার পাশে গিয়ে কি আসসালামু আলাইকুম কেউ কইছেন? কেন কয়নি? আমাকে বহু বছর, নবীকে এক বছর বলার কারণ হলো আমি একলা নাই, আমার সঙ্গে দুটা ফেরেশতা আছে। জোরে কোন ঠিক কিনা? আমার দুই কান্দে দুটা ফেরেশতা আছে না নাই? কিন্তু নবীর নাই। নবীর দুই কান্দে দুটা ফেরেশতা নাই, কারণ নবীর কান্দে চড়ার মতন যোগ্যতা কোনো ফেরেশতার নাই। আমাকে কান্দে চড়ে বসে আছে, আপনার ভারী লাগে। আচ্ছা, দুই ফেরেশতার ওজন কত? ওরা আমাকে কান্দত বসে থেকে কাম সারতে যে একেবারে। তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার। তুমি যে বললে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তিনবার বললে, তাহলে আমার সামনে দিয়ে খাড়া হয়ে আছে, যাক ধাক্কায় ধাক্কায় জাহান্নামে নিয়ে যাচ্ছে, তাকে তুমি বাদ কেমনে দিলে? ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ আপনার গুনাহগার উম্মতকে সালাম দিয়ে কোনো লাভ নাই, কারণ নেকির চাইতে পাপ বেশি, ও তো জাহান্নামী, আর জাহান্নামীকে সালাম দিয়ে কি হবে? এই জন্যে আপনাকে শুধু একা সালাম দিয়েছি, আপনার গুনাহগার উম্মতকে বাদ দিলাম। নবী বলে, জিবরাইল তুমি সালাম দেওয়ার সময় আমার উম্মতকে বাদ দিবার পারো, তোমার আল্লাহ নেকি পাপ ওজন করার সময় আমাকে বাদ দিবার পারে, কিন্তু আমি নবী আমার উম্মতকে বাদ দিবার পারি না। তুমি সালাম দেওয়ার সময় আমার গুনাহগার উম্মত বাদ দেখালে আমাকে একলা সালাম দাও। তোমার আল্লাহ যখন আমার উম্মতের নেকি আর পাপ ওজন করলো, তখন একলা একলা ওজন করলো, আমি নবী কোথায়? হাকিম বিচার করবে উকিল বাদ দিয়ে। আমার উম্মত হচ্ছে আসামি, আমি নবী হচ্ছে উকিল, আল্লাহ হচ্ছে হাকিম। বিচার করতে গেলে উকিল ছাড়া হাকিমের বিচার আমি নবী মানি না।
যেই কসে মানি না, জিব্রাইল ভাবতেছে আজ কিছু একটা হবে। আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা, মাঝখানে তো অন্য কারো কথা চলবে না। সুবহানাল্লাহ। নবী ডাক দেয়া বলে, জিব্রাইল, হাকিম আমার গুনাহগার উম্মতকে আসামি বানায় বিচার শুরু করেছে। ওই সময় আমি নবী উকিল সেখানে ছিলাম না। এই বিচার আল্লাহ করতে পারে, কিন্তু আমি নবী মানি না, আমি আল্লাহর আদালতে আপিল করলাম। আল্লাহ বলে, জিব্রাইল আমার দোস্তকে বলে দাও আমি তার আপিলকে গ্রহণ করলাম। রহমান রহিম নামে কত গুনাহ ঝরে, বান্দারও কি সাধ্য আছে তত গুনাহ করে। নবী হাত ধরে মিজানের কাছে নিয়ে আসবেন, নেকি আর পাপ ওজন করা হবে, নেকির চাইতে পাপ বেশি। আল্লাহ বলে, হাবিব দেখেন তো আমি কি হিসাব বিচার কমজোরি করছি? নেকির চাইতে পাপ বেশি হওয়ার কারণে তো জাহান্নামে দিয়েছি। সঙ্গে সঙ্গে নবী জামার পকেটে হাত দিয়ে কি যেন এক টুকরা কাগজের মতন বের করে নেকির পাল্লায় দিবে। সঙ্গে সঙ্গে নেকির পাল্লার ওজন বেশি হবে। আল্লাহ বলে, হাবিব কি দিলেন? নবী বলে, আল্লাহ আপনি জানেন, আপনি জানেন কি দিলাম, কিন্তু আপনার কাছে নাই তো, এটা আমার কাছে, আমার উম্মতের কাছে নেই। যত নামাজ পড়েছে, রোজা করেছে, জিকির করেছে, সবগুলোর সওয়াব আপনার কাছে আছে। সেই সওয়াব দিয়ে দেখেন পাপের চাইতে সওয়াব কম। আপনার কাছে যা গেছিল সব দিছেন তো শেষ, কিন্তু আমার কাছে যেটা আছে সেটা তো আপনার কাছেও নাই। সেটা আল্লাহ তাআলা আপনি ফেরেশতার মাধ্যমে আমার কাছে মদিনার রওজা মুবারকে পৌঁছায় দিচ্ছে। এই গুনাহগার মাঝে মধ্যে আমার প্রতি দরুদ পড়তো, আর এই দরুদের নেকিগুলা নেকির পাল্লা দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন, হাবিব আমার কাছে কোনো সওয়াব যদি নেকি যদি না থাকতো আর আপনার কাছে শুধু দরুদের নেকি থাকতো, এই দরুদের নেকির মহব্বতে আজকে আমি আল্লাহ আপনার উম্মতকে জান্নাত দিয়ে দিতাম। কারণ নামাজ রোজা হলো ইবাদত আর দরুদ হলো মহব্বত। ইবাদতের চাইতে মহব্বতের ওজন আল্লাহর কাছে অনেক বেশি। ধরে কোন কথা ঠিক? গারে সুরের মধ্যে আবু বকর কি ইবাদত করছে না মহব্বত করছে? এই কথা কন না কেন, ইবাদত না মহব্বত? আল্লাহ কি কইছেন? যে আপনার সমস্ত উম্মতেরা সারা জীবন যে নেকি করবে, ওই নেকি যদি এক পাল্লায় দেওয়া হয় আর আবু বক্করের এক রাতের মহব্বত যদি অন্য পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের নেকির চাইতে আবু বক্করের মহব্বতের ওজন বেশি হবে। এই জন্য নবীর প্রতি দরুদ পড়তে আমাদের কোনো আপত্তি। যখনই নবীর নাম শুনবো সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পীরগঞ্জ হাট ওয়াজেদিয়া নুরানি হাফিজি কওমি মাদ্রাসা ও শিশু সদনের উদ্যোগে আজকের এই 26তম Waz মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব এম এ রশিদ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ পারভেজ আরিফিন সিদ্দিকী জনি। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিল আমার সামনে বসা পবিত্র রজনীতে অগণিত আল্লাহর পাগল বান্দারা, পর্দার অন্তরে আমার যে সমস্ত মা বোনেরা বসে বসে আলোচনা শুনতেছেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি, আজকের এই পবিত্রতম রাতে আপনারা কেমন আছেন? সকলে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জি আলহামদুলিল্লাহ। এই যে একটা রাত আল্লাহ আমাদেরকে পাওয়ার হায়াত দিয়েছেন, এর জন্যই তো খুশি। জোরে কোন কথা ঠিক কিনা? এই রাতে আমার আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলবেন, কে কি চাও, কে কি চাও, আমি দেওয়ার জন্য খালি রেডি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে পাচ্ছে এমন একটা জায়গায়, এটা হলো বেহেশতের বাগান, ঠিক কিনা বলেন? আজকে আমাদেরকে আল্লাহ কোন জায়গায় পাচ্ছে? ল্যাপের মধ্যে, কম্বলের মধ্যে, জান্নাতের বাগানে। কোরআন হাদিস থেকে আলোচনা হচ্ছে, আর বান্দারা বুঝুক বা না বুঝুক পাগলের মতন বসে বসে শুনতেছে। এই বসাটাই আজকে রাতের ফজিলত পাওয়ার একমাত্র কারণ। জোরে কোন ঠিক কিনা ভাইজান? যারা এখনো দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করি আল্লাহর হস্তে বসেন। আমার আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখলেন, মুসলমানের ঘরে কবুল করলেন, বিশ্বনবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে খুব গ্রহণ করলেন এবং সবচাইতে নির্ভেজাল কিতাব হেদায়েত স্বরূপ আল্লাহ আমাদেরকে দান করলেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে সকলে বলি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এখন আসেন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আজকে রাতকে সামনে নিয়ে আয়াতটা নিয়ে আমরা আলোচনা একটু শুনবো। আমাদের বগুড়ার কাহালুতে কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাকে মহাদেবপুরের খবর কি? মানে যে দলেরই লোক মুলুক, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি, যাই মরুক, সে যদি মুসলমান হয়, মরার সাথে সাথে আমরা বলি ইন্না লিল্লাহি। আপনি জানা এটা পড়েন না? কেউ যদি একটা মৃত্যুর খবর দেয় আপনি পড়েন না ভাইজান? পড়েন না? আচ্ছা, এই যে পড়েন, এর বাংলা অর্থ কি?
বাংলা অর্থ জানেন না? 20 বছর হলো লোকটা নামাজ পড়ে, মসজিদের মধ্যে ঢোকার সময় দোয়া পড়ে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। আমি লোকটাকে বললাম, কে ভাই এই যে আরবিতে দোয়া পড়লেন আর বাংলা কি? হুজুর আমি তো আরবি পারি, হুজুর আমি তো বাংলা জানি না। আসলে বাঙালি হিসাবে বাংলায় আগে জানার কথা, জোরে কোন ঠিক কিনা? 20 বছর হলে আমি ডান পায়ে ঢোকে দোয়া পড়ে, কিন্তু দোয়ার বাংলা বোঝে না। এক হিন্দু বলতে থাকে, ভাই তোর মসজিদের ধার ধারে মাঝে মধ্যে যাই, তোর কি ইমাম সাহেব বলে সামি আল্লাহ হুলিমান হামিদা, এ হামিদা কার বউ রে? তখন মুসল্লি বলতেছে, ভাই হামও শুনি রে, ইমামের হয় মা হবি না চাচি হবি। আসলে হামিদা কারু বউ, হামিদা মানে কি এটাই জানে না। কি ভাবতেছেন? এই যে মানুষ মরার সাথে সাথে আপনারা পড়েন, আর এর বাংলা কি সেটাই জানেন না। আমি একটা গান গাই, দেখেন তো গান শুনে বুঝতে পারেন কিনা। কোরআন শুনে যখন বাংলা বোঝেননি, এখন গান কই? কোরআন কি? ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন গান শোনেন। কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। কি বুঝলেন? আপনি কোথায় ছিলেন ময়না পাখি? কোথায় ছিলেন? কোথায় আসলেন? আবার কোথায় যাবেন? খালি একটা কথা যদি আপনি অন্তরে আনতে পারেন, অতীত আমার জীবন থেকে শেষ হয়ে গেছে, বর্তমানে আমি দুনিয়াতে অবস্থান করতেছি, সামনে আমার ভবিষ্যৎ আলোকিত না অন্ধকার? অন্ধকার। থাকতে পারবেন? জানলা নাই, দরজা নাই, আয়না ঘর, আয়না ঘর। আয় আয় রে, হাসিনা এরা কি করছে রে বাড়ি? হায় রে, ইউনুস সরকার দেখবার যায় কি রে, কি? আপনি বলেন নমরুদ, ফেরাউন, আবু জেহেল, যত খারাপ মানুষ আছিল ভাই সবগুলো এক পাল্লাত, হাসিনা আর এক পাল্লাত। তাও হাসিনার ওজন বেশি হবে রে। এর মাথাতে এত বুদ্ধি রে, যেটা মানুষ কবর হচ্ছে বছরের পর বছর ইয়ার কি মারতেছেন?
কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। ছিলেন কোথায়, কোথায় আসলেন, কোথায় যাবেন, খালি একটা বার চিন্তা করেন। খুবই তো হানফান করে বাড়ি যাচ্ছেন, খুবই হানফান করে যাচ্ছেন। কে বাবা কোথায় যাচ্ছে? হুজুর দেরি হয়ে গেছে, হুজুর বাড়ি যাবো হুজুর। কান্দের ফেরেশতা কয়, পাগলা, যে বাড়ি তুই হানফান করে যাচ্ছিস ওরা তোর বাড়ি কারে? তুই তোর বারবার খালি দেখিস, কি দেখিস বাবা? তিনতলা হসে হুজুর, আর একতলা রড বের করে থুসি হুজুর, আর একটা তলা হলি আমার আর কোনো টেনশন নাই। ফেরেশতা কয়, পাগলা রে, তুই খালি উপর দিকে দেখিস রে, তোর দেখা লাগবি নিচের দিকে। জোরে কোন কোন দিকে? কথা কন না কেন, কোন দিকে? নিচের দিকে। গভীর রাত্রে আল্লাহ নবী ঘুম থেকে চেতন পাইছেন। লাইলাতুল বারাতে একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী ঘুম থেকে চেতন পাওয়ার পরে খাদিজাতুল কুবরাকে বলতেছে, খাদিজা, এই যে আমার ঘুম থেকে তুমি চেতন করলা কান্না করার কারণে, বলো তো খাদিজা, আমি যখন ঘুমায় গেলাম এমন সময় তুমি এমন করে কেন কাঁদতেছ? খাদিজা বলে, রাসূলুল্লাহ, আপনি না ঘুমাইলে আমি কোনোদিন ঘুমাই না। হুজুর, আপনি না ঘুমাইলে আমি খাদিজা কোনোদিন ঘুমাই না। নবী চমকে বলে, খাদিজা, এই কথাটা আমি আগে জানি না, আমি না ঘুমাইলে তুমি কেন ঘুমাও না? খাদিজা বলে, হুজুর, দুনিয়ার কোনো মেয়ে পুরুষের যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে প্রত্যেকটা মেয়েকে পুরুষের হাতে তুলে দেয়, বিবিকে স্বামীর হাতে তুলে দেয়, কিন্তু আপনার সঙ্গে যখন আমার বিয়ে হলো, আমার দুইটা হাত আপনার হাতে কেউ তুলে দেয়নি, বরং আপনার দুইটা হাত আমার হাতে তুলে দিয়ে আপনার চাচা বললেন, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আবু তালেব বললেন, মা, আমার এতিম কাছ থেকে তোমার হাতে তুলে দিলাম। আপনার চাচা যখন আপনার হাত আমার হাতে তুলে দিল, সেদিন থেকেই আমি শুধু আপনার বিবি না, আপনার দরদ হয়ে আপনার মাথায় শান্তির ছায়া দেওয়া শুরু করলাম। ধরে কোন সুবহানাল্লাহ। হুজুর, আপনি না ঘুমাই আমি ঘুমাই না তো, আপনি যখন ঘুম পড়েন তখন আমি ঘুমের নিয়ত করি। আজকে ঘুমের নিয়ত করলাম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনার যখন ঘুমাতে যান কোন দোয়া পড়েন? পড়েন না? না, আপনি পড়েন। পাঁচতলার উপরে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল, ওরে তার মানে দিয়ে আপনি দোয়া পড়তেছেন, আমার বাড়ি আমার ঘর, আমাক নামাইকে।
এই দোয়া পড়তেছেন, আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। ফেরেশতাকে আল্লাহ 9টার সময় যে দোয়া পড়া ঘুমালো, ওক নামানোর কেউ নাই। এ দেশ আমার বাপের, এ দেশ আমার, আমাক নামাইকে। আপনার এখন তো নামানোর কেউ আছে না নাই? নামানোর মালিককে? 3টার সময় বাড়ে একটা খালি একটা ঝাঁকি হচ্ছে এরকম, মানে নাম হলো ভূমিকম্প আসতে, এই ঝাঁকি ভাইয়া এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওই লুঙ্গিটাও পরার টাইম পায়নি, ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা, 12 তরকারি ভাত থুইয়া না খাইয়া যাওয়া লাগছে। জোরে কোন কথা ঠিক কি না? সবকিছুর মালিককে। তাহলে আমার সঙ্গে একবার কি পড়া যাবে? তো ইয্যু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হুজুর, বিইসমিকা আমুতু, এই আমুতু শব্দ যখন উচ্চারণ করেছি তখন আমি দেখতে পাই অন্ধকার কবর আমার সামনে। আপনার দেখতে পান ওই বাড়ি আমার সামনে, ওই জমি আমার সামনে, এগুলো কিছুই আপনার সামনে না, আপনার সামনে হলো অন্ধকার কবর। দেখেন তো, চোখ বন্ধ করে দেখেন, দেখেন একটু চেষ্টা করে দেখেন তো। এই দুনিয়ার বাড়ি ঘর একদিন হইয়া যাবে পর, যাইতে হবে অন্ধকার কবর। এ গানকে আমার সঙ্গে বলা যাবে? যারা যুবক তারা মনে করতেছে এটা তো বুড়া মানুষের গান। হুজুর, এটা বুড়া মানুষের গান। কত দাদা এবারে নাতিক না দাফন করছে যে 2000 ছাত্র জনতা মারা গেছে। আপনার বলেন তো এর মধ্যে একটা বুড়া আছে? এ কথা কন না কেন? একটা বুড়ার খবর পাচ্ছেন যে 80 বছর বুড়া মরল পারে? একটা বুড়া নেই, সবগুলো যুবক। যে 30,000 পঙ্গু হয়েছে তার মধ্যে একটাও বুড়া নেই, সব যুবক। এই বছর খোঁজ করে দেখেন আপনাদের মহাদেবপুরে বুড়ার চাইতে যুবকেরাই বেশি মরছে। খোঁজ করে দেখেন আপনি, এই যে হুন্ডালে কে করে কে মরতেছে? বুড়া। এ কথা আবার বুড়া মরতেছে, অধিকাংশ জুয়ান। এই জন্য এটা বুড়ার গান না বাজান, এটা আমাদের সবারই গান। সবাই বলেন, এ দুনিয়ার বাড়ি ঘর একদিন হইয়া যাবে পর, যাইতে হবে অন্ধকার কবর। খাদিজা বলে, হুজুর আপনি বলেছেন সর্বশেষে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে কবরের অন্ধকার ঘরে তাকে 50,000 বছর থাকা লাগবে। কত হাজার? আমরা কিন্তু 66 পাচ্ছি। কত পাচ্ছি? খালি 33 বাকি।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী খাদিজার কপালে চুমা দিলেন, মুচকি হাসিতে বললেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। আপনারা বলেন তো, কবরকে আল্লাহ যদি জান্নাত বানা দেয়, তাহলে 50,000 বছর কি আর 1 লক্ষ বছর কি, 1 কোটিও যদি বছর হয়, কোনো টেনশন আছে? এক কথা কোন টেনশন আছে? আল্লাহ রাসূল বলে, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায় দিবে। এখন আপনারা বলেন, আমরা ঈমান গ্রহণ করছি কি করি নাই? তাহলে ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে গেলে এক নম্বর যে জিনিসটা লাগবে তার নাম কি? আজকে অনেক ছেলেরা 5 ওয়াক্ত নামাজ পড়বি না, কিন্তু লাইলাতুল বরাতে এসে মসজিদ ভরে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এ শালার খোঁজলা দেখেন, এই জোহর পড়েনি, আসর পড়েনি, মগরিব পড়েনি, কোনো মতে এসে এশার শ্বাসে ধরে, হুজুর আজকে কয় রাকাত নামাজ? তো চাপাত খালি জুতে দিয়ে পারেন দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? হুজুর আজ কয় রাকাত পড়লা? পাগলামি করিস, আল্লাহর সাথে কোনো পাগলামি চলবি না রে পাগলা, চলবে? কথা কর না কেন? কয় রাকাত? এই জন্যই তো আলেমেরা এই লাইলাতুল বরাত নিয়ে এই কথা বলে, তোমার ফরজের খবর নাই। এক বক্তা ওয়াজ করছে যে টুপির উপর পাগড়ি পরে কেউ যদি নামাজ পড়ে আল্লাহ তাকে 70 গুণ সওয়াব দেয়। ওই সেদিন তাকে পাগড়ি পরে নামাজ পড়ে, কিন্তু একদিন মসজিদে যায় দেখে পাগড়ি আনে নাই। চিন্তা করে এত দূরে দূর বাড়ি, পাগড়ি আনবো না। মন বলতেছে জামাতে নামাজ পড়লে 27 গুণ, আর পাগড়ি মাথার দেখে পড়লে 70 গুণ। তুই জামাত বাদ দে, ইচ্ছা করে জামাতের নামাজ বাদ দে। সবাই যখন বাড়িতে গেছে, মসজিদের মধ্যে যায় এক টানে লুঙ্গি খুলছে, লুঙ্গি খুলে আড়াআড়ি আড়াআড়ি ভাঁজ দিয়ে মাথার 3 পেঁয়াজ মারছে, নাইরা রুকুর থেকে শেষ দাঁত গেছে। ইতিমধ্যে এক মুসল্লি ঢুকাকে কে রে এই ন্যাংটাকে 5 হাত মারছে থাবা। লাভদটা বলতে ভাই আমার মারলে কেন?